আমাদের জীবনটা না আমাদের দেশের পলিটিক্যাল অবস্থার মতো কোনো গ্যারান্টি নেই তুমি লাকে যে রিয়েলাইজ করার একটা চান্স পেয়েছে সংসদ চৌধুরী দয়া পপি করীম তারা তারা পেশে ছিল আপনার স্বপ্নে আমি গুমায় স্বপ্ন দেখি না আর জায়গা থেকে আমি স্বপ্ন দেখতাম আচ্ছা কোনটা বাস্তব কোনটা কল্পনা এটা বোঝার জন্য কিন্তু একটা উপায় আছে কী উপায় আপনি আবার বাসায় গিয়ে আরেকবার সব কিছু চেক করে দেখেন না আজকে রাতে কোনো কথা আমি বুঝতে পারতেছি যা করার তাড়াতাড়ি করুন না হলে এই রোজার ঈদে আপনি চঞ্চল চৌধুরী কপি করিম জয়া হাসানের ভূত দেখেছেন তো কোরবানি ঈদে কিন্তু আফরানি শো আর মোশারফ করিমের ভূত দেখবেন আমার আব্বা যেদিন মারা যায় ওই দিনও রোজার ঈদ ছিল তারপর থেকে প্রত্যেক ঈদে নামাজ পেরা আগে গোরস্থানে আসি তোর সালামিনে